এই সেদিন পর্যন্ত ভেবেছি সব ঠিক হয়ে যাবে। কবে, কখন, কেমন করে, কিভাবে ঠিক হবে এবং সত্যি সত্যি কি ঠিক হবে এবং ঠিক না হলেই বা কি হবে সে বিষয়ে অবশ্য কোনো চিন্তা করিনি, কোনো ধারণাও ছিল না। শুধু কোথায় কেমন একটা আলগা বিশ্বাস ছিল, মনে মনে ধরে রেখেছিলাম একদিন সব ঠিক হয়ে যাবে। আমলকি গাছের ভেতর থেকে কোনো কোনো রাতে যেরকম ঝিরিঝিরি বাতাস ও বাতাসের শব্দ আসে, যেভাবে লেবু পাতা ছিঁড়ে হাতে ঘষলে এক হারিয়ে যাওয়া অরণ্যের গন্ধ ভেসে আসে, যেভাবে ঘুলঘুলির এলোমেলো বাসায় ডিমের ভেতর থেকে বেরিয়ে এসে চড়ুইয়ের ছানারা তাদের মাকে চি চি করে ডাকে, যেভাবে ভুল ঠিকানার চিঠিও একদিন কোথাও না কোথাও কারো না কারো কাছে পৌঁছে যায়, যেভাবে একটা ক্ষীণ ভরসা এই সেদিন পর্যন্ত ছিল, যেভাবে এইসব ঘটে, এইসব ঘটে যায়, সেইভাবে একদিন সব ঠিক হয়ে যাবে। আমার কিছু করণীয় নেই, শুধু বসে থাকার অপেক্ষা।